তো হ্যালো বন্ধুরা, আজকে আবার নিয়ে এলাম আপনাদের জন্য একটি নতুন ব্লগ। তো আমি চললাম লেদিচড়া চা বাগানে ভৈরব বাবা মেলাতে। ভিডিওতে জুড়ে থাকুন, ভৈরব বাবার মেলার পুরো দৃশ্য আপনাদেরকে দেখাবো। আর আমার চ্যানেলে যদি নতুন এসে থাকো তা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক পেজের নাম আছে Joynath bawri, পেজটিকে ফলো করে দিও, যাহাতে আমি ভিডিও আপলোড দিলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো বন্ধুরা দেখছেন যে আমার বউ আমার ভাগনা বাইকের সামনে আমার অপেক্ষা করছে, কেন আমি অনেক দেরি করে দিয়েছি। তো চলো আমরা এখন বাইক স্টার্ট নেওয়া যাক। এই তো বাইক আমি এখন স্টার্ট দিয়ে রওনা হইলাম। এই দেখে নিন বন্ধুরা, আমি লেদিচড়া বাগানের ভৈরব বাবার মেলার কাছাকাছি এসে গেছি। আমি এখন আগু দিকে যাচ্ছি। এখানে আগুদির সামনের দিকে দেখাচ্ছে হোটেল আছে, বাম সাইডে স্টেশনারি দোকান আছে, সামনে বাচ্চাদের খেলনার দোকান আছে, অনেক দোকান, অনেক রকমের মিঠাইয়ের দোকান আছে। আমার আগু দিকে যাচ্ছে আমার বউ, আমার ভাগনা। তো বন্ধুরা এই দেখে নিন, এইটা হলো তিন দিকে যাওয়ার রাস্তা। এই সামনের দিকটা দেখাচ্ছে, এইখানের দিকে যাইলে ভৈরব বাবার মন্দির যাবে। আর এই দিকটা হচ্ছে এইখানে মহাপ্রসাদ দেওয়া হচ্ছে, অনেকে ভক্তরা মহাপ্রসাদ সেবা করে আসছে এই দিকে। তো আমি এখন এই যে ভৈরব বাবার মন্দির দিকে যাচ্ছি, আপনাদেরকে সব কিছু দেখাচ্ছি। এই যে দেখে নিন বন্ধুরা, সামনে স্টেশনারি দোকান দেখাচ্ছে, মিঠাইয়ের দোকান দেখাচ্ছে, অনেক রকমের মিষ্টি দোকান। এইখানে দেখে নিন বন্ধুরা, লটারি সিস্টেম প্রাইজ রাখা হয়েছে। এই চাকাটা ঘুরাইলে যে নাম্বারটা থামবে নম্বরটা, এই নাম্বারের প্রাইজ দেওয়া হবে। আর সামনের দিকে রাস্তাতে দেখতে পাচ্ছেন যে অনেকেই ভিড় আছে। এই যে যত ভক্তরা এদিকে আসছে, এরা হলো মন্দির থেকে ভক্তি শ্রদ্ধা এবং আরতি আরাধনা করে করে এইদিকে আসছে। এই রাস্তায় অনেকেই ভিড় আছে বন্ধুরা।
এই মেলাটা হচ্ছে গাঁয়ের ভিতরে, এর লাগে দু সাইডে মানুষের ঘর দেখা যাচ্ছে।
তো বন্ধুরা আপনারা দেখছেন যে আমাদের এখানে ভৈরব বাবার মন্দির এইদিকে আছে। ভিডিওতে জুড়ে থাকুন বন্ধুরা। তো বন্ধুরা আপনারা দেখছেন যে এখানে ভৈরব বাবা ভক্তরা প্রচুর ভিড় করেছেন। আর এই সামনের দিকে আমাদের এখানে ভৈরব বাবা মন্দির, এখানে দেখছেন ভৈরব বাবা মন্দির। আমি ভৈরব বাবা মন্দিরের সামনের দিকটা রেকর্ডিং করে দেখাচ্ছি আপনাদেরকে। তো বন্ধুরা দেখছেন যে এখানে অনেকে ভিড় আছে। হ্যাঁ, তো চলো আপনাদেরকে ভৈরব বাবা মন্দিরটা দেখিয়ে দিচ্ছি। এই দেখেন ভৈরব বাবা মন্দির লেদিচড়া বাগানে। তো বন্ধুরা দেখছেন যে এখানে দেখ ভক্তদের কত ভিড়।